মায়ের চোখে দুঃখের ছায়া, বাবার মুখে চাপা ক্রন্দন। শিশুর মন বোঝে না কিছু, শুধু দেখে বন্ধ দ্বার চিহ্ন। যে শিশু জানে বইয়ের কথা, যার আঁকার খাতা ভরা রং, সে কি বুঝবে লটারি মানে ভাগ্যের এক নোংরা দৌড়ঝাঁপ? জন্ম থেকেই কি কেউ হারে? শৈশব কেন ভাগ্যের দোষে চলে? প্রতিভা কেন পড়ে থাকে নীরবে লটারির জাঁতাকলে? কোনো শিশু তো দুর্ভাগ্য নিয়ে জন্মায় না, তাহলে কেন এই অবিচার? কেন লটারির নামে স্বপ্নের হার? এখন তো আর নেই কোভিডের ভয়, নেই কোনো অভ্যন্তরীণ কোন্দল, তবে কেন লটারি নামের অভিশাপে আজ পুড়ছে লক্ষ মেধাবী? কেন তাদেরকে শুনতে হচ্ছে অনামুখ কপাল পোড়া শব্দগুলি? কে বাঁচাবে তাদের? কবে কাটবে এই অভিশাপ? তার প্রতীক্ষায় গোটা জাতি, তার প্রতীক্ষায় গোটা জাতি।